বছর বয়সী বউ পর্ব 10। উর্মির জ্ঞান ফিরতে পিটপিট করে চোখ মেলে নিজেকে একটি চলন্ত গাড়ির ড্রাইভিং সিটের পাশে আবিষ্কার করে। উর্মির মাথাটা এখনও ঝিম ঝিম করছে। উর্মি মাথায় হাত দিয়ে পাশে তাকায়। ড্রাইভিং সিটে আলমা বসে আছে। আলমা আপন মনে গাড়ি চালাচ্ছে, ঠোঁটে এক শয়তানি হাসি। উর্মি কিছুটা অবাক হয়ে শব্দ করে জোরে বলল, তুমি তুমি এখানে? তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আলমা বিরক্ত হয়ে উর্মির দিকে তাকিয়ে জোরপূর্বক একটি হাসি দিয়ে বলল, আরে উর্মি, আমি তো তোমার আলমা আপু, চিনতে পারছিস না নাকি আমাকে? তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আকাশে। তোর অনেক শখ ছিল না আকাশে ঘুরতে যাবি? আজ সেই শখটা পূরণ করে দেব। কথাটা আলমা গাড়ি চালাতে চালাতে হেসে বলল। উর্মি মুখ ফুলিয়ে আলমাকে উদ্দেশ্য করে বলল, গাড়ি থামাও আপু, আমি আমার পুতুল বরের কাছে যাব। পুতুল বর বলেছে তুমি পচা, তোমার সাথে কথা বলতে নিষেধ করেছে। ও আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, তুমি গাড়ি থামাও। তবে আলমা উর্মির কথায় পাত্তা না দিয়ে গাড়ি চালাতে থাকে। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে আলমা গাড়ি নিয়ে পাহাড়ের উপরের দিকে যেতে থাকে। আলমাকে গাড়ি থামাতে না দেখে উর্মি এবার রেগে যায়। উর্মি এবার চলন্ত গাড়ি থামানোর জন্য গাড়ির স্টিয়ারিং ধরে ফেলে। এলোপাতাড়ি হাত পা ছুঁড়ে আলমাকে মারতে থাকে, চুল টেনে ধরে। আলমা পাগলের মতো হাসছে, এক হাত দিয়ে ড্রাইভিং করছে আর অন্য হাত দিয়ে উর্মির চুল টেনে ধরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। উর্মির মাথা সোজা গাড়ির জানালার সাথে গিয়ে লাগে, মাথার কোণ ফেটে রক্ত বেরিয়ে আসে। উর্মি রক্ত দেখে ঠোঁট ফুলিয়ে কেঁদে বলে ওঠে, তুমি আসলেই পচা আপু, তোমার জন্য আমার কেটে গিয়ে রক্ত বের হচ্ছে। আমি পুতুল বরকে নালিশ করে দেব। আলমা তাচ্ছিল্যর হাসি হেসে বলে, তুই আগে বেঁচে থাকবি, তারপর তো নালিশ করবি। মানে? আলমা প্রশ্নের কোনো জবাব দেয় না। গাড়ি নিয়ে ততক্ষণে পাহাড়ের কিনারায় চলে এসেছে। জানালা দিয়ে বাইরে তাকাতে উর্মি ভয়ে কেঁপে ওঠে। গাড়ি একদম পাহাড়ের কিনারায়, একটু এদিক ওদিক হলে গাড়ি খাদে পড়ে যাবে। আলমা এবার কোনো কথা না বলে গাড়ি থেকে বেরিয়ে এসে গাড়ি লক করে দেয়। উর্মি ভেতর থেকে জানালায় বাড়ি মারতে মারতে বলল, আলমা আপু, আমাকে বাঁচাও, আমি আর দুষ্টুমি করব না, আমি তো পড়ে যাব, আমাকে বের করো। আলমা হেসে বলল, উফ উফ, এত কান্নাকাটি করিস না তো, মরছিস যখন শান্তিতে মর। বলেই আলমা গাড়িটা ঠেলতে শুরু করে। উর্মি জোরে জোরে কাঁদতে, উর্মি জোরে কান্না করতে করতে বলতে থাকে, আপু প্লিজ আমাকে বের করো, তুমি এমন কেন করছো, আমি কি করেছি তোমার?
আলমা উর্মির কোনো কথায় পাত্তা দেয় না। তখনই আলমা খেয়াল করে পাহাড়ের রাস্তা দিয়ে রওশনের গাড়ি এগিয়ে আসছে। আলমা মনে মনে একটা শয়তানি হাসি হেসে ভাবে, কোনো ব্যাপার না, গাড়ির চাবি তো আমার কাছে। রওশন ভাই চাইলে উর্মিকে বের করতে পারবে না, আর উর্মি সোজা পাহাড়ের নিচে পড়ে যাবে। কিন্তু কিন্তু এখন আমাকে লুকাতে হবে, রওশন ভাই যেন কোনো মতে আমাকে দেখতে না পায়। কথাটা ভেবেই আলমা পাশে থাকা একটা বড় ঝোপঝাড়ের পেছনে লুকিয়ে পড়ে। রওশনের গাড়ি এসে উর্মির সামনে থাকে। উর্মি গাড়ির ভেতর থেকে রওশনকে দেখে জোরে জোরে ডাকতে শুরু করে। রওশন হতভম্ব হয়ে উর্মির দিকে এগিয়ে আসে। উর্মি গাড়ির ভেতর থেকে জানালায় আওয়াজ করে বলে, পুতুল বর, তুমি এসেছো, আমাকে বাঁচাও, আমি নিচে পড়ে যাব। রওশন গাড়ির দরজা খোলার চেষ্টা করে, কিন্তু বুঝতে পারে গাড়ির দরজা লক করা। রওশন কি করবে কুল কিনারা না পেয়ে হাত দিয়ে জানালায় ঘুষি মারতে শুরু করে। জানালার কাচ ফেটে যায়, তবে কাচের আঘাতে রওশনের হাত দিয়ে রক্ত ঝরছে। উর্মিতা দেখে ব্যাকুল হয়ে কান্না করে ওঠে। ভেতর থেকে ফু দেওয়ার চেষ্টা করে রওশনের হাতে। আলমা এতক্ষণ চুপচাপ সব দেখলেও এখন বিচলিত হয়ে যায়। এভাবে চললে তো রওশন উর্মিকে বাঁচিয়ে নেবে, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না ভেবেই আলমা শক্তপোক্ত করে নিজের মুখে ওড়না বেঁধে এগিয়ে যায়, রওশনকে আটকানোর চেষ্টা করে। রওশন এর রাগ এতে তরতর করে বেড়ে যায়। রওশন জোরে সোরে আলমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আলমার মাথা গিয়ে পাশে থাকা পিলারে ঠেকে। আলমা ব্যথায় কুঁকড়ে উঠে কপালে হাত রাখতেই রক্তে ভিজে যায়। আলমার চোখ দিয়ে পানি ফেলে রওশন এর দিকে তাকায়। রওশন গাড়ির দরজা খুলে উর্মিকে বের করে এনেছে, তবে ততক্ষণে উর্মি জ্ঞান হারিয়েছে। রওশন উর্মিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আলমা সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে একটা তাচ্ছিল্যের হাসি হেসে চোখের পানি মুছে নেয়। ইতিমধ্যে খবর পেয়ে সেজেল, জায়েদ, ক্যাপসার চলে এসেছে। তিনজনে গাড়ি থেকে বের হয়ে ছুটে আসে। সেজেল বলল, উর্মিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, বেশি দেরি করা যাবে না। রওশন কাঁপা কাঁপা চোখে তাকিয়ে মাথা নাড়ে। এরপর উর্মিকে কোলে তুলে দৌড়ে গাড়িতে উঠে যায়। পেছনে পেছনে বাকি তিনজনও গাড়িতে ওঠে। আলমা ওদের যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে চিৎকার করে কেঁদে উঠে বলে, আমার সাথেই কেন এমন হয়? আমি তো শুধু একটু ভালোবাসাই চেয়েছিলাম, কিন্তু কিন্তু কেউ আমাকে ভালোবাসলো না, শুধু অবহেলায় দিয়ে গেল। আলমা পাগলের মতো হাসতে হাসতে উঠে দুলে দুলে চলতে শুরু করে, বলতে থাকে, রওশন ভাই, আমিও ব্যথা পেয়েছি, দেখো আমারও রক্ত পড়ছে, তুমি তো একবারও আমাকে দেখলে না।
আলমা গাড়ির পাশে এসে রাগের চোটে একটা লাথি মারে। এতক্ষণ পাহাড়ের কিনারায় বেঁধে থাকা গাড়িটা সজোরে শব্দ করে এবার নিচে পড়ে যায়। আলমা সামনের দিকে নিজের কষ্ট ভরা মন নিয়ে এগোতে শুরু করে। তখন ওই একটি গাড়ি আলমার পাশ কেটে চলে আসে। আলমা ঠিক কিছু বুঝে ওঠার আগে গাড়িতে থাকা লোকটা আলমাকে জোরপূর্বক গাড়িতে তুলে নেয়। আলমা বাঁচার জন্য চিৎকার করতে থাকে, তবে কেউ সেই চিৎকার শুনতে পায় না। হাসপাতালের বেডে অজ্ঞান অবস্থায় উর্মি শুয়ে আছে। পাশে বসে রওশন উর্মির হাত ধরে আছে। রওশনের চোখে স্পষ্ট ব্যাকুলতার ছাপ। এমন সময় ডাক্তার এসে রওশনকে আলাদাভাবে কথা বলার জন্য ডেকে নিয়ে যায়। ডাক্তারের কেবিনে এখন রওশন, সেজেল, ক্যাপসার এবং জায়েদ আছে। ডাক্তার উর্মির সমস্ত রিপোর্ট হাতে নিয়ে রওশনকে উদ্দেশ্য করে বলল, মিস্টার শেহনাজ, উর্মির সমস্ত রিপোর্ট চলে এসেছে। আশা করা যায় একটা অপারেশন করলে উর্মি আবারও ঠিক হয়ে যাবে। রওশন সহ বাকিরা এই কথা শুনে খুশি হয়ে যায়। তবে ডাক্তার একটু ইতস্তত বোধ করে বলে, কিন্তু কিন্তু কি ডক্টর? দেখুন, যেহেতু অপারেশনটা আমি করব, তাই আপনাদের আগে কিছু কথা বলে দিই। এই অপারেশন সাকসেসফুল হওয়ার চান্স 60 থেকে 70%। আর উর্মির মানসিকভাবে একবার সুস্থ হলে আগের মতো আর থাকবে না। ওর মানসিক অবস্থার কিছু পরিবর্তন হবে। এক কথায় বলতে গেলে ধরুন, এখন যেটা উর্মির পছন্দ বা যেটা ছাড়া উর্মি থাকতে পারে না, সেটা হয়তো তখন উর্মির অতটা পছন্দ নাও হতে পারে। বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? ডাক্তারের কথা শোনা মাত্র রওশনের চারিদিক অন্ধকার হয়ে আসে। রওশন কি বলবে বুঝতে পারে না। কিছু বলতে গিয়েও রওশনের গলা জড়িয়ে আসছে। রওশন কোনো কথা না বলে ডাক্তারের কেবিন থেকে বেরিয়ে আসে। বাইরে এসে চুপচাপ দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে। বুকটা মোচড় দিয়ে উঠছে, মনে হচ্ছে সবকিছু যেন থেমে গেছে। রওশনের মনে হচ্ছে উর্মি সুস্থ হলে হয়তো ওকে ছেড়ে চলে যাবে। পরক্ষণেই রওশন বিড়বিড় করে বলে ওঠে, না, আমি এটা কিছুতেই হতে দেব না। বলেই রওশন হনহন করে উর্মির কেবিনে চলে আসে। বেডে অজ্ঞান অবস্থায় থাকা উর্মিকে কোলে তুলে নেয়। সেজেল, ক্যাপসার, জায়েদ হনহন করে রওশনের পিছু পিছু এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। জায়েদ রওশনকে থামিয়ে জিজ্ঞেস করে, এটা কি করছিস তুই রওশন? এমন করার কারণ কি? ডক্টর কিছু না বলে এভাবে চলে এলি, তার উপর উর্মিকে নিয়ে চলে যাচ্ছিস? রওশন রাগী চোখে জায়েদের দিকে তাকিয়ে বলল, আমি এখানে উর্মিকে রাখবো না। আমার উর্মি যেমন আছে তেমনই আমার কাছে থাকুক, তাও থাকুক। আমি কিছুতেই ওকে আমার থেকে আলাদা করতে দেব না।
সেজেল এবার রেগে যায়। রেগে গিয়ে রওশনকে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? ডাক্তার কখন বলল যে উর্মি তোকে ছেড়ে চলে যাবে? উনি জাস্ট বলেছে উর্মির মানসিকতায় কিছুটা চেঞ্জ আসবে, আর সেটা স্বাভাবিক নয় কি? রওশনের মাথা এখন কাজ করছে না। রওশন এর মতে উর্মি ঠিক হয়ে যায় যদি বিয়ের দিন এই ওদের ওই অনাকাঙ্ক্ষিত শারীরিক সম্পর্কের বিষয়ে উর্মির মনে পড়ে, তখন উর্মি যদি ওকে রেপিস্ট মনে করে ছেড়ে চলে যায় তখন কি হবে? রওশন এগুলো ভেবে আর কারোর কথার পাত্তা দেয় না। উর্মিকে নিয়ে বড় বড় পা ফেলে চলে যায়। সেজেল, ক্যাপসার, জায়েদ অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছুই লাভ হয় না। সেজেল বিরক্ত হয়ে বেডের উপর বসে যায় মাথায় হাত দিয়ে। জায়েদও এসে সেজেলের পাশে বসে। ক্যাপসার চুপচাপ আছে, সেই হতে কোনো কথা বলছে না, কারণ ক্যাপসারও জানে চাইতে নাও না চাইতেও সিরিয়াস সময়ে বোকার মতো কথা বলে ফেলে, তারপর সবাই মিলে ওকে উত্তম মাধ্যম দেয়। জায়েদের মাথায়ও এই মুহূর্ত কাজ করছে না, কি করবে বুঝতে পারছে না। জায়েদ ক্যাপসারের দিকে তাকিয়ে বলল, এখন তুই কিছু একটা বল, আমার মাথায় কিছু আসছে না। ক্যাপসার প্রথমে একটু আমতা আমতা করে বলে, একটা আইডিয়া তো মাথায় এসেছে, তবে প্রমিস কর সেটা ফ্লপ আইডিয়া হলে তোরা আমাকে মারবি না তো? সেজেল বলল, আরে না, মারবো না, বল তুই। আমাদের এখন আন্টি মানে রওশনের মায়ের সাথে কথা বলা উচিত, হয়তো আন্টি রওশনকে বোঝাতে পারবে। জায়েদ কথাটা শুনে হঠাৎ করে বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ায়। ক্যাপসার ভয়ে চোখ বন্ধ করে নেয়, এটা ভেবে আজ হয়তো উত্তম মাধ্যম আছে ওর কপালে। কিন্তু জায়েদ উল্টো খুশি হয়ে ক্যাপসারের কাঁধে হাত রেখে বলল, আরে বাহ, এই প্রথম তুই কোনো কাজের কথা বললি। হি হি, আমি সবসময় কাজের কথাই বলি, কিন্তু তোরা তো আমাকে এই গুরুত্বই দিস না। জায়েদের কথা শুনে হাসে। এরপর আমরিন বেগমের নাম্বারটা ডায়াল করে কল করে। কল রিসিভ হতেই জায়েদ সালাম দেয়। ওপাশ থেকে আমরিন বেগম সালামের জবাব দিয়ে ভালো মতো জিজ্ঞেস করে। সেজেল ক্যাপসার কান পেতে ফোনের কথা শুনছে। জায়েদ এক এক করে সব কিছু আমরিন বেগমকে খুলে বলে। সব শুনে আমরিন বেগম হতবাক হয়ে যায়। রওশন যে উর্মির জন্য এতটা পাগল তা আমরিন বেগমের ধারণা ছিল না। আমরিন বেগম আশ্বাস স্বরে বলল, চিন্তা করো না জায়েদ বাবা, আমি আমার রওশনকে বুঝিয়ে বলবো। হ্যাঁ আন্টি, একটু ভালো করে বুঝিয়ে বলুন, রওশন কারোর কথাই শুনতে চাইছে না। আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি, তাও বুঝলো না। আচ্ছা, আমি এক্ষুনি ওকে কল করছি, তোমরা নিশ্চিন্তে থাকো। জি আন্টি।
কথা বলা শেষ হলে জায়েদ কল কেটে দেয়। তিনজন মিলে শান্তির নিঃশ্বাস ফেলে। যাক, অবশেষে হয়তো আমরিন বেগমের কথা রওশন শুনবে। অন্যদিকে আমরিন বেগম ফোন রেখে পেছন ঘুরতেই আরমান সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখে। আমরিন বেগম ভয়ে ঢোক গেলে ফেলে। এতক্ষণ ফোন লাউড স্পিকারে কথা বলায় আরমান সাহেব যে সব শুনে ফেলেছে তা আমরিন বেগম খুব ভালো করে বুঝল। আরমান কিছু না বলে চলে যেতে থাকলে আমরিন বেগম তাকে আটকিয়ে আকুতির স্বরে বলল, ভাই, আমার ছেলেটা আপনার মেয়েকে বড্ড ভালোবেসে ফেলেছে, এজন্যই এমনটা করছে। তবে আপনি চিন্তা করবেন না, আমি নিজে রওশনকে বুঝিয়ে বলবো। এর কোনো দরকার নেই, আমি নিজেই সুইজারল্যান্ড যাব, আমার মেয়ের অপারেশন হবে আর আমি যাব না। রওশন কি করে আমাকে আটকায় আমি তা দেখব। আমরিন বেগম এবার হাত জোড় করে আরমান সাহেবের কাছে অনুরোধ করে বলল, ভাই, আর যাই করুন না কেন আমার ছেলের থেকে উর্মিকে আলাদা করবেন না। উর্মিকে ছাড়া আমার ছেলেটা বাঁচবে না, মরে যাবে। আরমান সাহেব কিছুক্ষণ আমরিন বেগমের দিকে তাকিয়ে কিছু না বলে হনহন করে চলে যায়। আমরিন বেগম সেদিকে তাকিয়ে শাড়ির আঁচলে চোখ ঢেকে কান্নায় ভেঙে পড়ে। চলবে ইনশাআল্লাহ।